হ্যাঁ।
হ্যালো বন্ধুগণ, আজকে বেশি সবজি পাওয়া গেল না, তাই আপনাদের জন্য কিছু কম কম করে কিছু নিয়ে আসতে হবে, কারণ খেতে হবে যেহেতু নিয়ে আসতে হবে। তাই জিনিসের দ্রব্যমূল্যের বেশি দামের জন্য অল্প স্বল্প মাল নিয়ে এসেছি। তাই যদি আপনাদের কিছু লাগে এই নাম্বারে ফোন করবেন। হ্যালো, হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে ফোন করবেন, যে নাম্বার দিয়ে ভিডিওটা ছাড়া হচ্ছে এই নাম্বারে ফোন করবেন। বেগুনের দাম খুবই কম, 60 টাকা কিলো। ভেন্ডির দাম খুবই কম, 100 গ্রাম 5 টাকা, 500 নিলে 20 টাকা। বন্ধুগণ, এই কাঁচকলা 3টে 10 টাকা, মোচা এক একটা 15 টাকা 20 টাকা, ঝিঙে 30 টাকা কেজি, পটল 40 টাকা কেজি, পেঁপে 25 টাকা কেজি, আলু 32 টাকা কেজি। বন্ধুগণ, কাঁচা লঙ্কার দাম খুবই সস্তা, 100 গ্রাম 15 টাকা। আর এই যে দেখছেন না গাটি কচু, এর দাম আরও সস্তা, 515 টাকা। জয় গুরু।
দেখেছো তো, আমাদের সবজিওয়ালা দাম বলে দিল কীরকম কী দাম। তো আমাদের পাড়াতে সব কিছু পাওয়া যায়, পয়সা হলেই হবে, অসুবিধা নেই, আমাদের বাজারে আর যেতে হয় না।
সকালবেলা।